ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মহিলার সাহায্য করে দিত, এক মহিলার খেদমত করত, মহিলা বৃদ্ধা মহিলা। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেদমত করত, এইদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত পাওয়ার পর থেকে প্রতিদিন রাতের বেলা গিয়ে ওই মহিলার খেদমত করে দিয়ে আসতো। এইদিকে একদিন, দুই দিন, তিন দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যায়। যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে কে যেন তার খেদমত করে চলে যাইতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইদিকে প্রতিদিন তার খেদমত করে চলে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলো যে কে এই কাজ করতেছে, আজকে আমি তাকে ধরার জন্য আজকে রাতের বেলা আমি আর ঘুমাবো না, আমি ওমর আজকে এই পথে আমি থাকবো। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পথে থাকলেন, দেখলেন কিছু সময় পরে গভীর রজনীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর তার খেদমত করে দিয়ে চলে যাচ্ছে। দেখেন কেমন নেতা, কেমন নেতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষের গরিব মানুষের সাহায্য করে আবার রাতের গভীরে চলে যাচ্ছে, কারো কাছে বলারও দরকার প্রয়োজন মনে করেননি।